রোহিঙ্গা সমস্যা নিয়ে 3 দিনের আন্তর্জাতিক সম্মেলনের শেষ দিনে আজ ক্যাম্পগুলো পরিদর্শনে যাবেন আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিনিধিরা। এ বিষয়ে আরও জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, আজকের আলোচ্য সূচিতে কি কি থাকছে জানাবেন।
আপনি জানেন যে আজকে মূলত শেষ দিন এবং প্রথম দুদিন মূলত সেমিনার বা সম্মেলনে যে বক্তব্যগুলো উঠে এসেছে সেগুলোকে ধরে আসলে আন্তর্জাতিক সম্প্রদায়ের যারা প্রতিনিধি রয়েছেন তারা একেবারে মাঠ পর্যায়ে রোহিঙ্গা যারা রয়েছেন এই আশ্রয় শিবিরগুলোতে তাদের সাথে কথা বলার জন্য মূলত আসছেন আজকে। এবং এটি কিন্তু দিনব্যাপী একটি প্রোগ্রাম, বেশ কয়েকটি ক্যাম্পে তারা পরিদর্শন করবেন, যারা এখানে রয়েছেন ক্যাম্পগুলোতে তাদের সাথে কথা বলবেন এবং মিয়ানমারের পরিস্থিতি কি, সেখানে ফিরে যেতে তারা আসলে কি ধরনের সুবিধা চাচ্ছেন বা যারা রোহিঙ্গারা রয়েছেন তারা এখানে বসবাস করা অবস্থায় কোনো ধরনের জটিলতার মধ্যে আছেন কিনা, এই সকল বিষয় কিন্তু এখানে তাদের সাথে যে আলোচনা সেগুলোতে উঠে আসবে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আপনি জানেন যে ক্যাম্পগুলোতে যে ব্যবস্থাপনা রয়েছে সেখানেও কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় এবং বিভিন্ন মহল থেকে যে সহায়তা রয়েছে সেটিও কিন্তু অনেকখানি কমে এসেছে। তো সেই বিষয়গুলোও কিন্তু আলোচনায় আসবে। তবে সবচেয়ে বড় বিষয় প্রত্যাবাসনের, অর্থাৎ মিয়ানমারে কিভাবে তাদেরকে ফেরত পাঠানো যায়, সেখানে আন্তর্জাতিক সম্প্রদায়গুলো কিভাবে ভূমিকা রাখতে পারে। এবং এরই মধ্যে কিন্তু ১১টি দেশ আপনি জানেন যে Bangladesh এর পাশে থাকার জন্য তাদের বার্তা পাঠিয়েছে যে তারা এই সমস্যার সমাধানে Bangladesh এর সাথে আছেন। এবং Bangladesh ও কিন্তু সম্প্রতি জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস তিনি কিন্তু রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে রোহিঙ্গাদের এক বছরের মধ্যে নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করার আশ্বাস দিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন তিনিও আপ্রাণ চেষ্টা করছেন রোহিঙ্গাদের যাতে নিরাপদ পরিবেশে সেখানে ফেরত পাঠানো যায়। তবে মিয়ানমারের যে পরিস্থিতি সেখানেও পরিবেশের উন্নতি দরকার বলে মনে করছেন আন্তর্জাতিক সংস্থার যারা রয়েছেন বিভিন্ন পর্যায়ের। সব মিলিয়ে আসলে কিভাবে একটি সুষ্ঠু সমাধান হয়, দীর্ঘ ৮ বছর ধরে যে সমস্যাটি ঝুলে আছে এবং সামনে সেপ্টেম্বরে যে জাতিসংঘের সাধারণ অধিবেশন রয়েছে ৮০তম, সেই অধিবেশনের সাইড লাইনে বৈঠকে কিন্তু এই রোহিঙ্গা বিষয়ক ইস্যুটি ১৬০টি দেশের উপস্থিতিতে আলোচনা হবে, যার নেতৃত্ব দেবে Bangladesh. তো সেই আলোচনা থেকেও হয়তো ভালো কোনো ফল বা কোনো সুফলের শুরু হতে পারে, এটিও মনে করছেন অনেকেই। তো এই ছিল আজকের রোহিঙ্গা ক্যাম্প থেকে সবশেষ খবর।
সোহাগ, ধন্যবাদ আপনাকে।